আজকের ছোট করে একটা দেবাদিদেব মহাদেবের একটা লীলা কাহিনী বলি। একদিন মাতা রঞ্জনা দেবাদিদেব মহাদেবকে ভোগ নিবেদন করবে বলে 56 ব্যঞ্জন রান্না করে রাখে, আর দেবাদিদেব মহাদেবের অপেক্ষায় থাকে যে কখন আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব কখন আমার কাছে আসে, আর আসলে এই 56 ব্যঞ্জন ভোগ আমি আমার ইষ্ট দেবতাকে দেব। সেই মতো মাতা রঞ্জনা আমার দেবাদিদেব মহাদেবের পথ দেখতে থাকে যে এই বুঝি দেবাদিদেব মহাদেব আমার সম্মুখে আসে আর আমার এই ভোগগুলো যেন গ্রহণ করে। এই বলে মাতা রঞ্জনা ব্রত পালন করে বসে আছে। দেবাদিদেব মহাদেব তিনি তো যোগনিদ্রায় অন্তর্যামী মহাদেব, তিনিও বসে রইল পথেতে যে দেখি আজ আমার ভক্তর পরীক্ষা নেব, দেখি ভক্ত বুঝতে পারে কি না। এই কথা বলে তখন দেবাদিদেব মহাদেব এক বৃদ্ধ ও এক ভিখারি বেশ ধারণ করলো, শ্মশানবাসিনীর ভিখারির বেশ ধারণ করলো, করে মাতা রঞ্জনার বাড়ির সম্মুখে এলো। আসবার পর মাতা রঞ্জনাকে কিছু না বলে হুট করে তার বাড়ি ঢুকে যেতে চাইল। তখন মাতা রঞ্জনা আর তার স্বামী দুজন মিলে খুব কটু কথা দেবাদিদেব মহাদেবকে বলছিল আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টাই করছিল। এবার দেবাদিদেব মহাদেব আরও তার আচরণ একদমই পাগলের মতো করছে, যাতে কিনা মাতা রঞ্জনা আর তার স্বামী যাতে না বাড়িতে ঢুকতে দেয়।
এদিকে মাতা রঞ্জনার স্বামী তো একদম বাড়িতে যাতে না ঢোকে তার চেষ্টাই করছে, যাতে না ঢোকে। এবার দেবাদিদেব মহাদেব তো সেখানে জোর ফলাচ্ছে যে না, আমি সেখানে যাবই। এই কথা বলতে থাকে আর জোর ফলায়। তখন মাতা রঞ্জনা বলল, আচ্ছা, আমার ঘরের সামনে যেই হোক না কেন এসেছে যেকালে, আমি তাকে ফেরাবো না। চলো, তোমাকেই আমি এই 56 ভোগ ব্যঞ্জন আমি দেব, দেবাদিদেব মহাদেবের জন্য সাজিয়ে রেখেছি। আর এদিকে দেবাদিদেব বলছে, বাবা মহাদেব সে তো এক শ্মশানবাসী ভিখারি, শ্মশানে থাকে, হেন তেন করে তার নামে যা মুখে আসছে সে তাই বলতে থাকে। আর মাতা রঞ্জনা বলছে, সে আমার আরাধ্য দেবতা, সে যাই বলো না কেন তুমি তার নামে, আমি তার প্রতি রাগও করব না আর তার দিক থেকে আমি আমার মুখও ফেরাবো না। তুমি যাই তার নামে বলো না কেন, আমার যতই হোক তিনি আমার আরাধ্য দেবতা, আমি একটু হলেও তুমি তার প্রতি এত এত কিছু বলছো, আমি ভাঙবই না। আর তার প্রতি আমার অগাধ ভালোবাসা, আমি সেখান থেকে পিছু পা হবই না, তুমি যাই বলে থাকো না কেন। এই কথা বলছে। আর রঞ্জনার স্বামী তো কিছুতেই তার আচরণ মেনে নিতে চাইছে না, এই বুঝি তার গায়ে হাত তুলে দেয় দেয় এমন অবস্থাই করছে সে। তখন সে জোর করে ঠেলে গেল, গিয়ে বাড়ির মধ্যে ঢুকলো। তখন বলল, তাহলে এবার তুমি অন্ন গ্রহণ করো। অন্নগ্রহণের আগে অবশ্য হাতটা তো ধুয়ে আসবে। তখন সে আরও বলতে লাগলো, খিদের সময় আবার হাত ধোয়ার কি আছে, খাওয়া হলেই তো হলো। যেই না হাত ধোয়ার কথা বারবার করে বলতে যাচ্ছে, তখন স্বয়ং বাবা মহাদেব যে আচরণ করছিল পাগলের মতো, কখনো মাথা চুলকাচ্ছে, কখনো তার বগল চুলকাচ্ছে, যেথায় সেথায় মনে হচ্ছে চুলকে নিচ্ছে। তো এতে রঞ্জনার স্বামী তো আরও রেগে যাচ্ছে।
এদিকে যখন অমন আচরণ করতে থাকে আর যে 56 ব্যঞ্জন যে ভোগ প্রসাদ তৈরি করে রেখেছিল সেই সব তো খেলো আর বললো, এইসব কি ভালো হয়েছে? এসব জিনিস কিচ্ছুই ভালো নয়, পূজনীয় নয়, এসব জিনিস সব ফেলে লণ্ডভণ্ড করে ছড়িয়ে দিচ্ছে। তখন সে কিনা এত আচরণ স্বভাব এতই খারাপ করছে, তখন সে রঞ্জনা স্বামী রেগে গিয়ে তার উপরে তো এই না গায়ে হাত তুলতে যায় যায় তার বাড়ি থেকে বের করে দেবার মতোই করছে। তখন সব কিছু শেষেতে যখন সে কিনার চরম সীমায় যখন পৌঁছালো না, আর সহ্য করা যাচ্ছে না, তখন এত রাগ হয়ে গেল তার উপরে। তারপরেও মাতা রঞ্জনা পিছু পা হটল না, অতিথি আপ্যায়ন করছে, যে কিনা অতিথি কিনা ভগবান নারায়ণের স্বরূপ, তাই সে অতিথি আপ্যায়নেতেই ব্যস্ততা ছিল। আর সর্বকিছু ফেলে নষ্ট করে দেবার পরে তখন যখন দেখলো দেবাদিদেব মহাদেব এরা তো আমার ধ্যানেতেই মগ্ন আছে, আর আমি যাই কিছু না আমার বিষয়ে বলি না, এরা এতেই অটুট হয়ে আছে। তাহলে এইবারে তখন দেবাদিদেব মহাদেব তার আসল রূপে ফিরে এলো। যখন তাদের আসল রূপ দর্শন দিল, দর্শন দেবার পরেতে মা রঞ্জনা আর তার স্বামী তখন দেখে অবাক হয়ে গেল আর বলল, হে প্রভু, তুমি এই বেশ ধারণ করে এসছো, আমরা তো তোমাকে চিনতেই পারিনি। চিনতে না পারায় আমার স্বামী তো তোমাকে অনেক অপমান করেছে, অনেক কিছুই করেছে। তখন দেবাদিদেব মহাদেব বলল, আচ্ছা, তোমরা যাই করেছিলে সে তো আমার বিরুদ্ধে তো কেউ যাওনি, আর আমিও পরীক্ষা নিচ্ছিলাম যে কতটাই আমাকে ভক্তি ভরে বিশ্বাস করো আর আমার প্রতি তোমাদের কতটাই ভক্তি আস্থা, সেইটাই আমি দেখতে চেয়েছিলাম। তা তুমি যে খালি আমার সেটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই তোমার এই বিশ্বরূপ আমি দেখালাম।
আর এইখানে যে মা রঞ্জনার আবার তখন তাকে আশীর্বাদ করলো যে যাও, তোমরা যে মনস্কামনা নিয়ে আমার ব্রত রেখেছ আর যে কিছু করেছো, এতে আমি তোমাদের উপর সন্তুষ্ট। আমি আশীর্বাদ করি তোমাদের মনের বাসনা পূরণ হোক। তাই বলি যে যতই কিছু করো না আর যতই কিছু বলি না, আমি মন্ত্রতন্ত্র তো কিছুই জানি না, তাই বলি যে বাড়ি, তাই বলি না কেন যে মন্ত্রতন্ত্র তো আমি কিছুই জানি না, আর আমি অবোধ এক বালক, যতটুকু জানি ততটুকুই মাদের প্রেম ভক্তি দিয়েই তাকে সেবা করি। আর আমার মন্ত্রটাই হলো যে কিনা প্রেম, আর মন্ত্র হলো আমার প্রেম, আর ভালোবাসাই হলো আমার যে এই ভক্তি। তাই ভক্তি প্রেম শ্রদ্ধা দিয়ে ডাকলে তাকে অবশ্যই তারা ডাকে সাড়াও দেবে, আর সেই ডাকেতে তখন স্বয়ং তারা এসে ধরা দেবে। তাই মন্ত্রর দরকার হয় না মা বাবাদের জন্য পুজো করতে, নিজের ভক্তি আর প্রেম দিয়েই তাকে ডাকলে অবশ্যই সে সাড়া দেবে, মন্ত্রতন্ত্রর দরকার হবেই না। ভক্তিতেই ভগবান সন্তুষ্ট।
আজকে যে ভক্ত মহারাজ একটা সুন্দর কাহিনী বলেছে, তো যদি এই কাহিনী আপনাদের ভালো লাগে এবং আমাদের এই কাহিনীর মধ্যে ভক্ত মহারাজ শিক্ষামূলক কিছু গল্প বা কাহিনী বলছেন, কিভাবে আমরা মা বাবাকে ভালোবাসবো, মন্ত্রতন্ত্র তো জানার দরকারই নেই, বাবা মাকে ভালোবেসে ডাকলে তারা তো আসছেই। তো এইভাবে আমরা সবাই ফলো করি, শেয়ার করি, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যাদের কাছে এই ভিডিও গিয়ে পৌঁছাচ্ছে না তারা যেন এই ভিডিওগুলো পেয়ে যায়। আমি বা আমার ভক্ত মহারাজ বা আমাদের রুদ্রদীপ শিব শক্তিধামের যে ভক্তবৃন্দ আছি তারা চাই সবার ভালো হোক, চেষ্টা করব প্রতি যাদের আছে বাবার কাছে মায়ের কাছে বলবো যে যেন যারা বিপদে আছে তাদের কাছে এই ভিডিও যেন পৌঁছে যায়। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, কারোর কিছু যদি জিজ্ঞাসা থাকে বা কেউ একান্তে যদি কোনোভাবে কোনো বিপদে পড়েছে, হেল্প চায়, উপকার করতে আমরা পারবো, সাহায্য করতে আমরা পারবো, যতটুকু সামর্থ্যের মধ্যে আছে আমরা পারবো, চেষ্টায় থাকি সবার সাহায্য করার। তো আমাদেরকে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন, ওই নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, কোনো অসুবিধা নেই। আর সবাই ভালোবেসে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় অর্ধনারীশ্বরের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।